অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো পৃথার চালাকিতে অর্জুন দীপার নতুন জীবনের পথে বাধা হয়ে দাঁড়ালো লাবণ্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপার জন্মদিনের পার্টিতে অর্জুন দীপাকে আংটি দিয়ে প্রপোজ করে তার মনের কথা জানায়, আর দীপাও অর্জুনের ভালোবাসায় ধরা দেয়। যদিও জয় দীপাকে অনেকগুলো কথা শুনিয়ে দেয়, কিন্তু দীপা জয়ের কথাগুলো পাত্তা না দিয়েই অর্জুনের হাত থেকে আংটিটা পরে, এমনকি অর্জুনকে বিয়ে করার জন্য রাজিও হয়ে যায়। সবাই খুব খুশি হয়ে যায়। আর লাবণ্য দীপার নতুন জীবনের জন্য দীপাকে অনেক অনেক আশীর্বাদ করে, কিন্তু পৃথা চালাকি করে লাবণ্যকে উস্কে দিয়ে বলে যে দীপা যেহেতু অর্জুনকে বিয়ে করবে, তাই অর্জুনই হবে সোনারূপার বাবা। অর্জুন সোনারূপাকে অ্যাডাপ্ট করবে, তাই সোনারূপার টাইটেলও চেঞ্জ হবে, সেনগুপ্ত থেকে চক্রবর্তী হবে। আর আমি এখন ওদের দিদিভাই, আর ওদের সাথে দেখা করতে হলে আমার পারমিশন লাগবে। পৃথার মুখে এই কথা শুনে লাবণ্যের মনে হতে থাকে সূর্যের কথা। লাবণ্য দীপার কাছে জানতে চায় সোনা দিদিভাই রূপা দিদিভাইয়ের পদবি চেঞ্জ হবে কিনা। লাবণ্যের কথায় খানিকটা অবাক হয়ে যায় দীপা। অর্জুন বলে যে সোনারূপাকে অ্যাডাপ্ট করবে। তখন লাবণ্য অর্জুনের কথায় আপত্তি জানিয়ে বলে, তোমাদের বিয়েটা মেনে নিচ্ছি ঠিক আছে, কিন্তু সোনা দিদিভাই ও রূপা দিদিভাইয়ের টাইটেল কোনো চেঞ্জ হবে না। ওদের পরিবার আছে, আমরা আছি, দরকার হলে আমি ওদের নিয়ে যাব। তখন দীপা জানায়, আপনার যদি এটা শর্ত হয় তাহলে আমি এই বিয়েটাই করব না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপা অর্জুনের সাথে বিয়ে করে নতুন জীবন শুরু করুক বা যাই করুক, কিন্তু সোনারূপা যেন সূর্যেরই থাকে, সূর্যই যেন সোনারূপার বাবা থাকে, বাবার জায়গা অন্য কেউ নিতে পারে না। কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।